এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার সকল সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে, যারা প্রতিদিন ত্রিপুরা সরকারের অধীনে বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে জবের সন্ধান খুঁজে থাকে। আজকের ডেটে আমরা যে জব নোটিফিকেশনগুলো নিয়ে এসেছি, এখানে গ্রুপ ডি এবং গ্রুপ সি পোস্টের স্টাফ নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যদি এইট পাস হয় তাহলেই অ্যাপ্লাই করা যাবে। এখানে যে পোস্টগুলো আছে, এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ আছে, driver, technical assistant, account assistant, I T supporting staff, software developer, teacher, engineer, মানে বেশ কিছু সংখ্যক পোস্টের স্টাফ নিয়োগ করা হচ্ছে। এটা গভর্নমেন্ট সেক্টরে, কিন্তু ক্লিয়ারলি উল্লেখ করে দিচ্ছি গভর্নমেন্ট সেক্টরে। এখানে যে জব নোটিফিকেশনগুলো আমরা নিয়ে এসেছি আজকে ডেটে, টোটাল তিনখানা জব নোটিফিকেশন আছে, অর্থাৎ তিনখানা জব নোটিফিকেশন আন্ডারে নিয়োগ করা হচ্ছে। প্রথমত সোফেদ আছে, তারপরে ত্রিপুরা স্কুল শিক্ষা দপ্তর আছে, তারপরে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক আছে। মানে এই তিনটা জব নোটিফিকেশন মিলিয়ে এই পোস্টগুলো বেরিয়েছে, যেখানে ন্যূনতম এইট পাস হলে অ্যাপ্লাই করা যাবে। আমরা স্টেপ বাই স্টেপ এখন ভ্যাকেন্সিগুলো দেখে নেবো। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি যেটা অ্যাডভার্টাইজমেন্ট যেটা সেটাকে দেখবো। সবচেয়ে প্রথম অ্যাডভার্টাইজমেন্ট এসেছে সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট, অর্থাৎ সোফেদ থেকে। সোফেদ থেকে দুই হাজার চব্বিশ পঁচিশে এটা এক নম্বর অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। এখানে বলা হয়েছে গভর্নমেন্ট ডিপার্টমেন্টে গভর্নমেন্ট ডিপার্টমেন্টে অর্থাৎ সরকারি দপ্তরে স্টাফ নিয়োগ করা হচ্ছে। এখানে ক্লিয়ারলি উল্লেখ করা আছে যেই যেই পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে সোফেদের আন্ডার। আমরা পোস্টগুলো ডিটেলসটা একটু দেখে নেব, কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া কী কী চাওয়া হয়েছে। সবচেয়ে প্রথম পোস্ট বেরিয়েছে IT support staff এক নম্বরে। IT support স্টাফে ভ্যাকেন্সি আছে একটা, অবশ্যই পার্টিকুলার IT সেক্টরে গ্র্যাজুয়েশন থাকতে হবে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং পাস আউট হতে হবে আইটিতে। তারপরে দুই নম্বর পোস্ট বেরিয়েছে technical assistant. Technical assistant post আটখানা আছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে পাস আউট হতে হবে। নেক্সট বেরিয়েছে ড্রাইভার। ড্রাইভার পোস্টের জন্য একটা ভ্যাকেন্সি আছে। ড্রাইভার পোস্টে মাধ্যমিক পাসের সাথে ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। মাল্টি টাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস গ্রুপ ডি পোস্ট যেটা বলা হয়, সেখানে ভ্যাকেন্সি আছে একটা। এখানে অবশ্যই এইট পাস হলেই তোমরা মাল্টি টাস্কিং স্টাফ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। যদি তোমরা এসসি এসটি হও তাহলে ফাইভ পাস হলে কিন্তু মাল্টি টাস্কিং স্টাফ পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। নেক্সট বেরিয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে অ্যাপ্লাই করতে গেলে কমার্সে গ্র্যাজুয়েশন থাকতে হবে, টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যারটা বিষয়ে ভালোভাবে জানা থাকতে হবে। জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে আইটিতে এবং মেকানিক্যালে, ছয় নম্বর ও সাত নম্বর পোস্ট যেটা আইটিতে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, মেকানিক্যালে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা। অবশ্যই পার্টিকুলার সেক্টরে ডিগ্রি বা ডিপ্লোমা তোমার থাকতে হবে। এক এক করে এটা ভ্যাকেন্সি বেরিয়েছে। মেকানিক্যালি ভ্যাকেন্সি কিন্তু এসটি প্রার্থীদের জন্য সংরক্ষিত। নেক্সট বেরিয়েছে সফটওয়্যার ডেভেলপার। সফটওয়্যার ডেভেলপারের জন্য একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। অবশ্যই particular software developer engineering pass out হতে হবে, ডিগ্রি থাকতে হবে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লাস্ট বেরিয়েছে একটা পোস্ট। সবগুলা মিলিয়ে সফটওয়্যার আন্ডারে টোটাল ষোলোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। আর সবচেয়ে বেশি ভ্যাকেন্সি বেরিয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের উপরে একটা আটটা, নিচে একটা নয়টা। আর বাকি বাকি ভ্যাকেন্সিগুলো যেমন driver, multitask system, account assistant, তারপরে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তাহলে তোমরা বুঝে গিয়েছো জব অ্যাডভার্টাইজমেন্টটা। এখন কথা হলো পার্টিকুলার অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু এখনও অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হয়নি বা লাইভ হয়নি। এখানে ক্লিয়ারলি বলা বলা হয়েছে নয় তারিখ লাইভ করা হবে। আজকে যে জব নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে প্রভাতী দৈনিকগুলো যেরকম তোমরা বলতে পারো, আজকে ফরিয়াদ বলতে পারো, দিল্লি দৈনিক সংবাদ বলতে পারো, বা দর্পণ প্রতিনিধি, পার্টিকুলার যে ত্রিপুরার যে ডেইলি প্রভাতী দৈনিকগুলো আছে, ওই প্রভাতী দৈনিকগুলোতে এই অ্যাডভার্টাইজমেন্টটা আজকে সকাল পাবলিশড হয়েছে। নয় জুলাই থেকে বাইশ জুলাইয়ের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। নয় জুলাই তোমার অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে, বাইশ জুলাইয়ের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। ন্যূনতম কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যদি তোমার মিলে যায় অবশ্যই অ্যাপ্লাই করে নিও। এটার কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু তোমাদের রিটেন এক্সামের মাধ্যমে হবে, তারপর পার্সোনাল ইন্টারভিউ হবে, এরপরে তো তোমার কিন্তু জব বা অফার দেওয়া হবে। কিন্তু ভাইবা শুধু মাত্র ভাইবার মাধ্যমে হবে না। তাহলে অ্যাপ্লিকেশন প্রসেসটাও ট্রান্সপারেন্ট, রিক্রুটমেন্ট প্রসেসটাও ট্রান্সপারেন্ট, স্বচ্ছ পদ্ধতিতে নিয়োগটা হচ্ছে। তোমরা কিন্তু অনায়াসে এটার জন্য অ্যাপ্লাই করে নিতে পারো। এটা ছিল সবচেয়ে এক নম্বর সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি আজকের ডেটে, যেটা সোফের থেকে এসেছে। বিভিন্ন গভর্নমেন্ট ডিপার্টমেন্টে ষোলোখানা পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সিতে আমরা চলে যাব। নেক্সট ভ্যাকেন্সিটা এসেছে তোমাদের ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড থেকে। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের হেড অফিস তোমরা সবাই জানো আগরতলা, আমাদের রূপসী সিনেমা হলের কাছে দিয়ে যে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের হেড অফিস পোস্ট অফিস চৌমুহনী যেটা বলা হয়। এখানে বলা হয়েছে কোঅপারেটিভ ইন্টার্ন নিয়োগ করা হচ্ছে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে কোঅপারেটিভ ইন্টার্ন, ঠিক আছে, নিয়োগ করা হচ্ছে। বলা হয়েছে candidate having qualification in M B A or equivalent in marketing management বা কোঅপারেটিভ ম্যানেজমেন্ট বা এগ্রি বিজনেস ম্যানেজমেন্ট বা রুরাল ডেভেলপমেন্ট ম্যানেজমেন্টে, অর্থাৎ তোমরা এমবিএ যদি থাকে, যদি কেউ এমবিএ পাস আউট হয়ে থাকো এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে কোঅপারেটিভ ইন্টার্ন। তাছাড়া এমবিএ পাস আউট না হলেও চলবে। মার্কেটিং ম্যানেজমেন্টে বা কোঅপারেটিভ ম্যানেজমেন্টে বা এগ্রি এগ্রিকালচারে বা রুরাল ডেভেলপমেন্ট ম্যানেজমেন্টে ম্যানেজমেন্টে তোমাদের যদি মাস্টার ডিগ্রি থাকে তাহলে তোমরা অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। এইজ হতে হবে একুশ থেকে তিরিশ বছরের ভিত্তিতে। তোমার কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট থাকতে হবে, পিআরটিসি থাকতে হবে। পিআরটিসি কিন্তু ম্যান্ডেটরি, আগের পোস্ট যেটা বলেছি সোফে এটা সেটা কিন্তু পিআরটিসি ম্যান্ডেটরি। এখানে যদি তোমরা এই পার্টিকুলার পোস্টে কোঅপারেটিভ ইন্টার্ন পোস্টে অ্যাপ্লাই করতে চাও, ন্যূনতম তোমার এই যে কোয়ালিফিকেশন বলা হয়েছে এই কোয়ালিফিকেশনগুলো আছে, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আরও যদি বিশদ জানা থাকে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট আছে W W W dot T S C bank dot N I C dot in, এই এই যে অফিসিয়াল ওয়েবসাইটে সেখানে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। অনায়াসেই তোমরা এই জব অফারটা কিন্তু পেয়ে যাবে। এই as a cooperative income intern যদি তুমি জয়েন করতে চাও ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে, তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিও, ঠিক আছে। বিশদ জানার জন্য আমরা বলবো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করার জন্য। নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি আমরা। নেক্সট ভ্যাকেন্সি এসেছে আমাদের ডক্টর বি আর আম্বেদকর বিদ্যাভবন থেকে, একটা সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল। পার্টিকুলার বিদ্যা থেকে জব অ্যাডভার্টাইজমেন্টটা পাঁচ তারিখে ডেটে এই জব অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে ডক্টর বি আর আম্বেদকর বিদ্যাভবন থেকে। এখানে বলা হয়েছে employment notice for contractual engagement. বলা হয়েছে application in plain paper are invited for the interest person filling up five contractual post. চার পাঁচটা কন্ট্রাকচুয়াল পোস্টে, একটা হলো art teacher, music teacher, dance teacher, drama teacher, yoga teacher, অর্থাৎ পাঁচখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। বলা হয়েছে particular art, music, dance, drama বা যোগা সেক্টরে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে রিকগনাইজ ইনস্টিটিউশন থেকে, এবং তোমার যদি ডিগ্রি থাকে সাথে এমনি B B C BCom pass out হতে যদি হয়ে থাকো তাহলে আর্ট, মিউজিক, ডান্স বা ড্রামা, ইয়োগাতে একটা ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকলে অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারবে, বা পার্টিকুলার সেক্টরে যদি ডিগ্রি থাকে তাহলে তো খুবই ভালো। বয়স আঠারো থেকে চল্লিশ। বলা হয়েছে বিদ্যালয়ে ডাইরেক্ট তোমার অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে হবে পনেরো সাতের ভিতরে, অর্থাৎ পনেরোই জুলাইয়ের ভিতরে তোমার অ্যাপ্লিকেশন ফর্ম বিদ্যালয়ে গিয়ে সাবমিট করে দিতে হবে। এখানে যে ক্লাসের যে স্ট্রাকচার বা রেমুনারেশনটা এমনভাবে বলা হয়েছে, দুইশো পার ক্লাস পনেরো মধ্যে হবে, ম্যাক্সিমাম তিন তিরিশটি ক্লাস তোমরা পার মান্থ নিতে পারবে। আর পঁয়তাল্লিশ মিনিটের জন্য কিন্তু প্রত্যেক দিন ক্লাস, প্রত্যেক দিন তোমাকে পঁয়তাল্লিশ মিনিট তোমাকে সময় দিতে হবে পার্টিকুলার বিদ্যালয়ে, মানে একটা পার্ট টাইম জব বলতে পারো। পার্ট টাইম জবের মাধ্যমেই নিয়োগটা হচ্ছে। প্রতিদিন পঁয়তাল্লিশ থেকে যদি দুইটা ক্লাস হয় প্রতিদিন দেড় ঘন্টা সময় দিলে ম্যাক্সিমাম তিরিশটা ক্লাস তুমি তোমার মতো তুমি হেডমাস্টার বা তোমাদের স্কুল অথরিটির সাথে সাজিয়ে তোমরা করে নিতে পারবে, মানে পার্ট টাইম জব হিসাবে। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা যেটা তোমরা টিউশন বা অন্যান্য সেটাও সেখানে পেয়ে যাবে। এবং যেহেতু গভর্নমেন্ট সেক্টরে জব, আস্তে আস্তে এটা স্যালারি বৃদ্ধি পাবে, অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, রেগুলেশনের ব্যাপার থাকবে। তোমরা তোমাদের এক্সপিরিয়েন্সটা পার্টিকুলার সেক্টরে যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারো। ইনিশিয়াল স্যালারি কম, কিন্তু তুমি তো এই পার্টিকুলার সেক্টরে তুমি প্রফেশনাল কোর্স করে বসে আছো, তাহলে তুমি ত্রিপুরাতে যদি আর্ট, মিউজিক, ডান্স, ড্রামা, ইয়োগাতে প্রফেশনাল কোর্স করে বসে থাকো, যদি প্রাইভেট সেক্টরে জব করছো বা তোমার নিজস্ব ইনস্টিটিউশন আছে, কিন্তু তোমার গভর্নমেন্ট সেক্টরে তোমার এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে চাও বা নিজের যে পরিধিটা বৃদ্ধি করতে চাও, তাহলে কিন্তু এই বিদ্যালয়ে তোমরা জয়েন করতে পারো। আড়ালিয়াতে অবস্থিত ডক্টর বি আর আম্বেদকর বিদ্যাভবন, আড়ালিয়া, আগরতলা। পোস্ট অ্যাপ্লাই করার জন্য পনেরো তারিখ লাস্ট ডেট, পনেরো তারিখে অ্যাপ্লাই করতে হবে। Tripura State Cooperative Bank cooperative intern বলা হয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অবশ্যই অ্যাপ্লাই করে নিতে। এমবিএ ফিনান্স, এমবিএ চাওয়া হয়েছে যেটা মিনিমাম কোয়ালিফিকেশন। তারপর বেরিয়েছে সোফের থেকে, সোফের থেকে খুব সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে নয় জুলাই থেকে বাইশ জুলাই। অনলাইন কিন্তু অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লিকেশন সাবমিট অনলাইন করতে হবে অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, যেটা লাইভ হবে নয় জুলাই থেকে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। তোমাদের উন্নতি বা তোমরা যদি জীবনে কিছু করতে পারো বা সাকসেস হও তাহলে আমাদের খুশি। তোমাদের সাকসেস মানে ত্রিপুরার সাকসেস। তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। চারিদিকে নেগেটিভিটি অনেক ছড়াবে, অনেক কিছু চলবে, কিন্তু আমরা তার বিরুদ্ধে যুদ্ধ করে কাটিয়ে উঠতে হবে। এবং বিভিন্ন যে গভর্নমেন্ট সেক্টর নোটিফিকেশনগুলি, চাকরি নোটিফিকেশনগুলি বেরোয়, এগুলিতে অ্যাপ্লাই করে সবগুলো প্রসেসে নিজেদের অংশগ্রহণ করতে হবে, যাতে আমরা ফিউচারে প্রতিষ্ঠিত হতে পারি এবং একটা না একটা জব হয়তো আমাদের ভাগ্যে আছে। যদি আমরা পরিশ্রম করি হয়তো সেই পরিশ্রমটা আমাদের সার্থক হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.